আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো এক ভাইয়ের অসম্ভব দোয়া কবুলের গল্প। ভাইটি বলছিল, বিয়ের পর কেটে যায় দীর্ঘ ৭ বছর। আল্লাহর রহমতে বেশ সুখময় হয় আমাদের দাম্পত্য জীবন। কোনো কিছুরই অভাব নেই। আল্লাহর কাছে যা চেয়েছি তিনি দিয়েছেন। শুধু একটি তামান্নাই অপূর্ণ রয়ে যায়। এতদিনেও আমাদের কোনো সন্তান হয়নি। জীবনটা কেমন একঘেয়ে মনে হয়। কত ডাক্তারের শরণাপন্ন হয়েছি তার কোনো লেখাজোখা নেই। দেশের বাহিরের ভিতরে যেখানেই কোনো ভালো ডাক্তারের খবর পেয়েছি ছুটে গিয়েছি। কত দরবির, কত ওষুধ, কত চেষ্টা করেছি তা বলে শেষ করা যাবে না। আমার আর স্ত্রীর অধিকাংশ কথাই হতো ডাক্তারদের নিয়ে। অমুক ডাক্তার কি বলেছে, অমুক কি পরামর্শ দিয়েছে, এটাই ছিল আমাদের একমাত্র আলোচনা। এভাবে কেটে যায় আরও ২ বছর। সন্তান লাভের কোনো আলামত নেই, তবুও আমরা হাল ছাড়ি না। সেদিন আসরের সালাত আদায় করে কাছের মার্কেট থেকে কিছু সওদাপাতি কিনে বাসার দিকে আসছিলাম। রাস্তা পার হওয়ার সময় হঠাৎ মসজিদের ইমাম সাহেবের সঙ্গে দেখা। সালাম করে মুসাফা করি। মসজিদে দেখাদেখি হয়, কয়েকবার হাসি বিনিময় হয়েছে, তবে একবারও কথা হয়নি। রাস্তার পাশে দাঁড়িয়ে পরিচিত হই আমরা দুজন। কথা প্রসঙ্গে তিনি আমাকে জিজ্ঞেস করেন, আপনি বিবাহিত? আমি বললাম, হ্যাঁ। ছেলে মেয়ে কয়জন আপনার? আমি বললাম, আল্লাহ এখনো সন্তানের নিয়ামত দেননি আমাকে। বিয়ের আজ প্রায় ৯ বছর হতে চলল। বেশ বিষণ্ণ শোনায় আমার কণ্ঠ। ইমাম সাহেবও বয়সে আমার কাছাকাছি হবে মনে হয়। আমার কথা শুনে তার চেহারাটা একটু শক্ত হয়ে যায়। কি যেন ভাবেন তিনি। তারপর আমার ডান হাতটি তার হাতের মুঠোয় নিয়ে বললেন, ভাই, আপনার যে সমস্যা, আমারও ঠিক একই সমস্যাটি হয়েছিল। একটি ছোট আমলের উসিলায় আল্লাহ আমাকে সন্তান দান করেন। আমি বললাম, কি সেই আমল? আমার স্বরে ব্যাকুলতা। ইমাম সাহেব বললেন, প্রতি ওয়াক্ত সালাতের পর আমি এই দোয়াটি পড়তাম, রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে একা রাখবেন না, আপনি তো উত্তম ওয়ারিশ। সূরা আল আম্বিয়া। আলহামদুলিল্লাহ, আমি এখন ৭ সন্তানের জনক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যাওয়ার সময় তিনি আমাকে হাত চাপ দিয়ে বলেন, দোয়াটি ভুলে যাবেন না। আমি বাসায় এসেই স্ত্রীকে ইমাম সাহেবের কথাটি বলি। সে বলে, সত্যি? আল্লাহ তাকে রহম করুন, তিনি ঠিক বলেছেন। দুনিয়া আমাদের নিরাশ করেছে, আল্লাহ তাআলাই আমাদের একমাত্র ভরসা। আমরা গভীরভাবে দোয়ায় মনোনিবেশ করি। ৫ ওয়াক্ত সালাতের পর নিয়মিত দোয়া করতে থাকি। গভীর রাতে অশ্রু ঝরাই আল্লাহর দরবারে। খুঁজে খুঁজে দোয়া কবুল হওয়ার সময়গুলোতেও দোয়া করি। এক সময় আমাদের মনেও জেগে উঠে এক চিলতে আশা, এক ধরনের প্রশান্তি অনুভূত হয় হৃদয়ে। অবশেষে আল্লাহ তাআলার অসীম রহমত ছুঁয়ে যায় আমাদের জীবন। গর্ভবতী হয় আমার স্ত্রী। যথাসময়ে ফুটফুটে এক পুত্র আসে তার কোল জুড়ে। মহান রবের প্রতি কৃতজ্ঞতায় ভরে উঠে আমাদের মন। কত দয়াময় তুমি হে আমাদের প্রতিপালক। দোয়ার সেই মাহাত্ম্য আমরা কখনো ভুলিনি, আমরা আজও দোয়া করে যাই। হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদেরকে মুত্তাকিদের জন্যে আদর্শস্বরূপ করুন। সূরা আল ফুরকান। মহান আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার সাথে তার ধারণা অনুযায়ী আচরণ করি। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ এর চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, দোয়া কবুল হওয়ার ব্যাপারে আমি বান্দার সাথে তার বিশ্বাস অনুপাতে আচরণ করি। যদি সে বিশ্বাস করে যে আমি তাকে ফিরিয়ে দেব না, তবে সত্যি তাকে ফিরিয়ে দেব না। ইবাদত কবুল হওয়ার ব্যাপারেও আমি তার সাথে একই রকম আচরণ করি। আল কাহ্হার, এটি আল্লাহর সুন্দর নামসমূহের একটি। এর অর্থ তিনি কারণগুলোকেও পরাস্ত করেন। আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন কেবল আপনাকে সন্তুষ্ট করার জন্য। তাই কিভাবে, কখন এসব নিয়ে বেশি চিন্তা করবেন না। যতক্ষণ আপনার বিশ্বাস থাকে যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান, বিশ্বাস করেন তিনি পরিস্থিতি উল্টে দেবেন, আপনার পথ সহজ করে দেবেন, এমনকি অসম্ভবকেও বাস্তবে রূপ দেবেন।
আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম আরও বাস্তব জীবনের অলৌকিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।